জন্মদিনে কি ভাঙল দুই বন্ধুর সম্পর্কের শীতলতা? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ফোন করে বার্থডে উইশ করলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ফোন যে তিনি করেছিলেন তা নিজেই জানালেন সোশ্যাল মাধ্যমে। পাল্টা মোদিও বন্ধুকে উষ্ণ অভ্যর্থনার কথা জানাতে ভুললেন না। ট্রাম্প একাধারে যেমন মোদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য ধন্যবাদ দিলেন, তেমনি মোদিও পাল্টা লিখলেন, আমিও ভারত মার্কিন অংশীদারিত্বকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য আপনার উদ্যোগকে আমরা সমর্থন করি।
I'll always be friends with, with Modi. He's great. Prime Minister. He's great. Be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about.
বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পঁচাত্তরতম জন্মদিন। মোদিকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন মার্কিন প্রেসিডেন্ট। সেই উপলক্ষে তাকে ফোন করেছিলেন ট্রাম্প। দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ কথা হয়। পরে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লেখেন, এখনই আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে ফোনে দারুণ কথা হলো। আমি ওকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছি। উনি দারুণ কাজ করছেন। নরেন্দ্র রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ থামাতে সহযোগিতার জন্য আপনাকে ধন্যবাদ। ট্রাম্পের সঙ্গে ফোনালাপের কথা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মোদিও। তিনি লিখেছেন, ফোন করে পঁচাত্তরতম জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য আমার বন্ধু প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ। আপনার মতোই আমিও ভারত মার্কিন সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। মোদি আরও লিখেছেন, ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য আপনার উদ্যোগকে সমর্থন করি। সতেরোই জুনের পর এই প্রথম ট্রাম্প ও মোদির মধ্যে ফোনে কথা হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর, মোদিকে গত কয়েক সপ্তাহে অন্তত চারবার ফোন করেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। কিন্তু মোদি ফোন তোলেননি, কথাই বলেননি ট্রাম্পের সঙ্গে। প্রসঙ্গত, ট্রাম্পের শুল্ক আরোপের পর ভারত ও আমেরিকার সম্পর্কে কিছুটা তিক্ততা দেখা দিয়েছিল। দুই দেশের মধ্যে চাপানুতরও কম হয়নি। আমেরিকা এবং ভারতের বাণিজ্যিক সম্পর্কের টানাপোড়েনের মাঝেই ট্রাম্পের ফোন কিছুটা ইতিবাচক বলে মনে করছেন অনেকেই।
সোমবারই ভারতে এসেছেন আমেরিকার assistant trade representative Brendan Lynch. মঙ্গলবার বাণিজ্য চুক্তি নিয়ে ভারতীয় প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা হয় তার। বৈঠকে বাণিজ্য অংশীদারিত্ব এবং দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়েছে বলে খবর। আলোচনার পর ভারতের বিবৃতিও এসেছে। ভারত জানিয়েছে যে সবকিছুই ইতিবাচক, আমেরিকারও সুর তেমনটাই। তারপরই ডোনাল্ড ট্রাম্পের এই ফোন দু দেশের সম্পর্ককে আরও সহজ করে নেওয়ার পক্ষে নতুন ধাপ বলেই মনে করা হচ্ছে। কূটনৈতিক মহলের মতে, এর ফলে শুল্ক জটিলতা কাটার পথে বেশ খানিকটা এগিয়ে গেল দুই দেশ। Madhyom bureau report.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।